পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে শতকোটি প্রণাম। পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার শ্রীচরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে প্রণাম। ঠাকুর পরিবারের সবাইকে জানাই প্রণাম। আজ গুরু ভাই এবং গুরু মায়েরা যারা অনলাইনে উপস্থিত আছেন সবাইকেই আমি অন্তরের আনন্দিত জয়গুরু জানিয়ে শুরু করছি। মানুষ আচার্য অনুরাগ নিয়ে যাই করুক তাতেই সোনা ফলে। আচার্যের নির্দেশ মতো চলাটাই কিন্তু সাধনা। তাই তিনি বলেছেন, দেব দেবতা হাজার ধরিস, আচার্য যার ইষ্ট নয়, স্পষ্টতর বুঝে রাখিস, জীবন চলায় নেহাত ভয়। মানুষকে সব দিক দিয়ে বড় করে তোলাই হওয়া চাই ঋত্বিকদের নেশা এবং পেশা। মানুষের দুঃখ, দারিদ্র, দুর্বলতা উড়িয়ে দিতেই হবে, এটাই কিন্তু ঋত্বিকদের কাজ। বিধির নিয়ম পালবি যেমন, যতটা বা যতটুকু কেটে ছেটে সব মিলিয়ে পাবিও ফল ততটুকু। আমাদের গন্তব্য হলো ঈশ্বর প্রাপ্তি, আর এখানেই দরকার আচার্যে অনুরতি। তার থেকে আসে আত্মনিয়ন্ত্রণ। মানুষ আজ দিশাহারা, এই দিশাহারা মানুষকে নিয়েই হচ্ছে পূজ্যপাদ আচার্যদেবের উদ্বেগ।
শ্রী শ্রী ঠাকুরের আলোক সম্ভব ব্যক্তিত্বের আকর্ষণে সেই সময় বহু প্রতিভাবান সামাজিক সাফল্যে উজ্জ্বল মানুষ এসে উপস্থিত হয়েছিলেন তার কাছে। তার চরণে আশ্রয় লাভ করে তারা ধন্য হয়েছিল, অনুপ্রাণিত হয়েছিল। আর সেই সব ছোটখাটো ঘটনা, তাদের কীর্তিকলাপ রোমাঞ্চিত এবং সাধারণ বুদ্ধিকেও হার মানায়। তাদের অসাধারণ বিশ্বাসদীপ্ত চলনের দ্যুতিতে আলোকিত হয়ে উঠেছে সংশয়ের অন্ধকারে আচ্ছন্ন অগণিত প্রাণ। এদের কীর্তি কাহিনী নানাভাবে পল্লবিত হয়ে অনেক জায়গায় প্রচারিত হয়েছে এবং হচ্ছে। আমিও সেই পুরনো পুরনো ঘটনা, বিংশ শতাব্দীর প্রথম ভাগে সমস্যা সংকুল ভারতবর্ষের সমাজ জীবন ভীরুতা এবং সংকীর্ণতার ঘুম পোকার মতো জর্জরিত হয়ে মানুষকে মৃত্যুপথে ধাবিত করছিল। প্রবৃত্তির চোরাবালিতে আকণ্ঠ ডুবে গিয়ে মানুষ নিষ্কৃতি পাওয়ার আকুল প্রচেষ্টা করে চলেছিল। রকমানি রাজনৈতিক বিভ্রান্তিতে যুব সমাজ দিশাহারা, বাতাসে জ্বলে উঠেছে সাম্প্রদায়িকতার বিষ। এই শ্বাসরোধকারী পরিবেশের একটা নির্মল বাতাসের জন্য মানুষ ছড়িয়ে পড়েছিল চারিদিকে। তারা এসে জুটেছিল পাবনা জেলার একটি ক্ষুদ্র গ্রাম হিমায়তপুরে। সেই পরিশুদ্ধ হাওয়ার বুক ভরে মানুষ সেই হাওয়া নিয়ে আত্মবিশ্বাসে পরিপূর্ণ হয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে পেয়েছিল শান্তির আশ্রয়।
তাদের দর্শন ও জীবনমুখী মতবাদে অভিভূত হওয়া সেই আমাদের গুরু ভাই গুরু মায়েদের জীবনযাত্রা ছিল খুবই দুঃখের মধ্যে বলবো না, কারণ দয়ালের দিকে তাকিয়ে তাদের সব দুঃখ কষ্ট সব কিছু আনন্দে পরিপূর্ণ হয়ে উঠত। আর সেই সময়কার যে সমস্ত ঘটনা আমি বলতে চাই আপনাদের, কিন্তু বলতে গিয়েও মাঝে মাঝে মনে হয় যে আমি যদি কোনো ভুল ভ্রান্তি বলে ফেলি, আপনারা গুরু ভাই হিসেবে আমাকে কিন্তু ক্ষমা করে দেবেন। আজ আমার শরীরে এখনো জ্বর আছে, একটি কথা মনে এলো, সেটা আপনাদের বলে দিতে চাই। সেটা হচ্ছে যে সামনের শনিবারে আমাদের টরন্টো শহরে পরম দয়ালের আবির্ভাব উৎসব। আপনারা জানেন, সকাল থেকেই আমি সেখানে উপস্থিত থাকব, ইষ্টপ্রসঙ্গ করব এবং যতটুকুন পারি সাহায্য করব। তাই সামনের উইকে আপনাদের সঙ্গে দেখা হবে না, এটা আমি আপনাদের আজকে জানিয়ে রাখলাম। সঞ্জীব ভাই বা বহু ঋত্বিক দাদারা নিশ্চয়ই আপনাদের ইষ্টপ্রসঙ্গ করে সাহায্য করবে। সুতরাং এইটা আপনাদের মনে রাখবেন, সামনের উইকে আমার ইষ্টপ্রসঙ্গ আপনাদের অনলাইনে করতে পারবো না। যাই হোক, আমি এবার একজনের কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই আপনাদের এখানে গত উইকে যখন ইষ্টপ্রসঙ্গ করেছিলাম, তারপরে অনেকেই আমাকে ইমেলে জানতে চান তনুদার দাদা বঙ্কিমদার কথা। তা আমি আজকে অল্প বিস্তর আপনাদের যতটুকুন জানি, আমি জন্মের থেকেই তাকে দেখেছি, সেই জন্মে যতটুকুন জানি সেইটুকুন আপনাদের আজ বলে শোনাবো। পীযূষ ভাই, ক মিনিট সময় আছে ভাই?
পীযূষ ভাই বোধহয় নেই এখানে। যাই হোক, আপনাদের মধ্যে কেউ যদি বলেন আর ক মিনিট আমি শুরু করছি। আচ্ছা, তিনি হচ্ছেন,
আপনি অনেকক্ষণ বলেন, আধ ঘন্টা বলেন, আধ ঘন্টা।
যাই হোক, আমি আমি এই বঙ্কিমদার কথা বলেই আপনাদের রেহাই দেবো আজকের মতন। আমার শরীরটা বাজে। আসল কথা হচ্ছে, যেরূপ আদর্শে তুমি বিশ্বাস স্থাপন করবে, তোমার স্বভাবও সেইভাবে গঠিত হবে আর তোমার দর্শনও তদ্রূপ হবে। শ্রী শ্রী ঠাকুর এই কথাই বলেছিলেন। আর যাকে নিয়ে এই কথাটা বলবো তিনি হচ্ছেন শ্রী বঙ্কিমচন্দ্র ঘটক, স্বর্গীয় বঙ্কিমচন্দ্র ঘটক। তিনি এই যে আমরা অনেক গানের সুর দিয়েছেন আমাদের, তিনি তনুদার বড় ভাই। আর আপনাদের তার কথা বলতে গিয়ে হয়তো অনেক বিষয় আপনারা জানতে পারবেন, সেগুলোই আমি বলছি। আচ্ছা, তিনি বঙ্কিমদা জন্মগ্রহণ করেন ঢাকায় উনিশশো দশ সালে। এই বঙ্কিম ঘটক, বঙ্কিমচন্দ্র ঘটক তার নাম ছিল। আর এনার বাবার নাম হচ্ছে হরনাথ ঘটক এবং মায়ের নাম শ্রীমতী প্রিয়বালা ঘটক। আর এদের ছয় ভাই বোন, একজনের নাম হচ্ছে সুনীল কুমার ঘটক, নিখিল কুমার ঘটক, সলিল কুমার ঘটক, বোনের নাম রাজকুমারী এবং লীলা। এই নিয়ে ছয় জনেরা। এই ভদ্রলোক ছোটবেলার থেকেই তিনি আঁকতে, শিল্পকলায় এবং ছবি তুলতে, আঁকতে অত্যন্ত পারদর্শী ছিলেন। আর তিনি যখন দয়ালের কথা শুনলেন, সেই দাদাটির নাম ছিল গগন বিশ্বাস বলে ঢাকার একজন প্রখ্যাত ব্যক্তি, তার কাছে শুনে তিনি ঠাকুরের কাছে ছুটে আসেন। শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে তিনি প্রথম যে দিন ঠাকুর দর্শন লাভ করলেন, ঠাকুরের অপরূপ রূপ দেখে অবাক হয়ে গেলেন। তিনি হাঁ করে তাকিয়েছিলেন, হৃদয় তার ভরে উঠল। আর তার মনে হলো তিনি যেন বহুদিনের পরিচিত। এমনভাবে কথাবার্তা বলছেন ঠাকুর যেন কোনোদিনই অপরিচিত ছিলেন না তিনি। আর সেইভাবে তিনি বহু কিছু ঠাকুরের নির্দেশে তিনি করেছিলেন সেই আশ্রম জীবনে। তিনি ঠাকুরের বিভিন্ন ছবি, আশ্রমের বিভিন্ন ছবি এমন সুন্দরভাবে এঁকেছিলেন, ঠাকুর একদিন জড়িয়ে ধরে তাকে বুকের মধ্যে নিয়ে আদর করে চুম্বন করেছিলেন। বঙ্কিমদার সেই শিহরণ তিনি কোনোদিন ভুলতে পারেননি। তিনি তপোবনে আর্টসের মাস্টার ছিলেন। সে এক অপূর্ব ছবি তিনি ছেলে মেয়েদের আঁকতে সাহায্য করেন। তিনি কেষ্টদার কাছে কিন্তু দীক্ষা নিয়েছিলেন শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে।
এবং উনিশশো তিরিশ সালে তিনি ঋত্বিকের পাঞ্জা পান। তিনি দীক্ষা নিয়েছিলেন উনিশশো আঠাশ সালে এবং তিনি পাঞ্জা পান উনিশশো তিরিশ সালে। এই ইষ্ট নেশা তাকে এমনভাবে মাতাল করে রেখেছিল, যে কোনো ছবি তিনি আঁকতেন তার মধ্যে ফুটে উঠত ঠিক আশ্রম জীবনের প্রতিটি ধারা। আপনাদের একটা বিশেষ কয়েকটি ছবির কথা আপনাদের উল্লেখ করব। আপনারা যারা পুরনো সৎসঙ্গী নিশ্চয়ই চক্র ফটোতে ধ্যান করতেন। চক্র ফটোতে ধ্যান আমিও করেছি ছোটবেলায়। ওটা আমাদের পুজোর পরে সবাই করতাম বসে, এখনো করি। তা সেই চক্র ফটোটা দয়ালের নির্দেশে এই বঙ্কিমদাই কিন্তু এঁকেছিলেন। বহুবার আঁকার, বহুবার শ্রী শ্রী ঠাকুর কারেক্ট করে দিয়েছেন। এমনকি শোনা যায় সেই জাদুকর পিসি সরকারও নাকি ইনভলভ ছিলেন। তা সেই সময় এই যে আপনারা চক্র ফটোতে ধ্যান করেন, বঙ্কিমদা এটা এঁকেছিলেন। আরও বহু গুণ, তিনি গুণী ছিলেন যা আমরা কল্পনাও করতে পারব না। তিনি মাটির
আচ্ছা, একটা কথা দাদা জিজ্ঞেস করব, পিসি সরকার, পিসি সরকার এটা চক্রফটে কি করেছিলেন আপনি একটু যদি বলেন।
করুন,
আহ, আমি ঠিক জানি না, পিসি সরকারের নাম শুনি তো তাই জন্য একটুখানি চক্রফটের ব্যাপারে তাই একটু জিজ্ঞাসা করলাম আপনাকে। আপনি
খুব ভালো। হ্যাঁ, আমি শুনেছি যা, আমি তো তখন খুবই, হয়তো আমার জন্মই হয়নি, এরকমই হবে।
আমার
আমি শুনেছি পিসি সরকার একটু ইনভলভ ছিলেন। আমি আপনাদের সেই সময়কার ঘটনা বলছি যখন আমি জন্মাইনি। যাই হোক, তিনি এমন সব ছবি আঁকেন, ওই যে আপনারা দেখেন যে ঠাকুর গড়গড়া খাচ্ছেন, সেই আঙুলের ফাঁক দিয়ে সেই নলটা ধরে হাসছেন গড়গড়া খেতে, ওটাও কিন্তু এই বঙ্কিমদারই। আর তিনি সব সময় মনে রাখতেন কি করে ঠাকুরের ইচ্ছা পরিপূরণ করা যায়। আর তিনি তার সেই ছবি আঁকার মধ্যে দিয়েই তিনি সেটা প্রমাণ করেছিলেন। তখনকার দিনে বহু বহু আশ্রমের ছেলে মেয়েরা বঙ্কিমদার কাছে আর্ট শিখে উপকৃত হয়েছিল। আপনাদের সেই সব কথা যেগুলো শোনায় আমার চোখে দেখা এবং আমার মা বাবার কাছে শোনা এবং বহু গুণী ব্যক্তিদের সঙ্গ করেও আমি পেয়েছি। আমার পরম সৌভাগ্য যে আমি জন্মের থেকেই সেই আশ্রমে ছিলাম। শ্রী শ্রী ঠাকুর একদিন বঙ্কিমদাকে জিজ্ঞেস করলেন যে তুই গান করতে পারিস? তারপরে সেই বঙ্কিমদা বলল, দেখি একটা হারমোনিয়াম জোগাড় করি। শ্রী শ্রী ঠাকুর বললেন যে গান করতে হারমোনিয়াম লাগে নাকি? তারপরে তিনি সেই গান করতেও শুরু করলেন। আশ্রমের ছেলে মেয়েদের তিনি গানও শেখাতেন এবং সেই আপনারা যারা হিমায়তপুর আশ্রমে গিয়েছেন, সেই কেমিক্যাল ওয়ার্কসের পাশেই ছিল কলা শিল্প। সেই কলা শিল্পের ইনচার্জ ছিলেন এই বঙ্কিমদা এবং তার দূরদর্শিতার প্রমাণ সেই এখনো আপনারা শিয়ালদার কাছে একটি ফটোগ্রাফির দোকান আছে, বুঝেছেন? সেই ফটোগ্রাফির দোকান কিন্তু বঙ্কিমদাই সৃষ্টি করেছিলেন এবং তার ফ্যামিলি সেই ফটোগ্রাফির ব্যবসা এখনো করে, আমি যতদূর জানি। আমার মাঝে মাঝে কাশি আসছে। যাই হোক, আপনাদের আজকের মতন আমি রেহাই দেব। কাশিটা শুরু হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আমি আপনাদের মিস করব নেক্সট উইকে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। যে সেই সময় সেই সমস্যা সংকুল ভারতবর্ষের সমাজ জীবন একটা অন্যরকমভাবে পরিচালিত হতো এবং সেখানেই বহু সাহেবও কিন্তু আশ্রমে এসে সেই আশ্রম পরিদর্শন করত। সেই সময় লর্ড কার্জন এবং বহু বহু নামকরা ইংরেজ এসে সেই আশ্রম দেখে তারা অভিভূত হয়ে পড়ে এবং বঙ্কিমদার সেই কলা শিল্প তখন খুব সুনাম করেছিল আশ্রমের। আর ঠাকুরের কাছে তিনি যে খুব অল্প বয়সেই চলে এসে আত্মনিবেদন করেন, সেই জন্যেই তিনি পেয়েও ছিলেন সেইভাবে। আর তার বিয়েও হয়েছিল একজন খুব নাম করা ঋত্বিকের মেয়ের সঙ্গে। আপনারা শ্রী ব্রজেন্দ্র ব্রজেন চ্যাটার্জির নাম নিশ্চয়ই শুনেছেন, তার সঙ্গেই তার বিয়ে হয়েছিল রানীদির সঙ্গে। যাই হোক, আমরা দিদি দিদি বলতাম। তা এই ঘটনাগুলো আপনাদের বলি, তখনকার দিনের এক একজন প্রসিদ্ধ আমাদের গুরু ভাই তারা কিভাবে আত্মনিয়ন্ত্রণ আত্মনিয়োগ করেছিল এই আশ্রমে এসে সব কিছু ছেড়ে দয়ালের শ্রীচরণে তাদের জীবন সঁপে দিয়ে তারা আনন্দে ভরপুর হয়ে উঠেছিল। সেই সব ঘটনা মনের মধ্যে যেগুলো আসে আমি বলতে চেষ্টা করি। আশা করি আপনাদেরও ভালো লাগে। আবার যখন সময় হবে আমি আপনাদের আবার কিছু শোনাবো। তখন তো আমি আমার যখন জ্ঞান হয় তখন বিশ্বযুদ্ধ চলছিল, চারিদিকে ত্রাস, কখন কি হয়, মানব মনে যেন অন্ধকারের ছা চারিদিকে। তখন শ্রী শ্রী ঠাকুরের সে কি আকুলি বিকুলি, আর সম্মুখে মানুষকে কি করে উদ্ধার করা যায়, রক্ষা করা যায়, তার জন্য তার কি উৎকণ্ঠা। দিব্য দৃষ্টিতে তিনি সব দেখতে পেলেন। আর সেই দেখতে পাওয়ার ফলে তিনি বুঝলেন যে যুদ্ধের পরে আসছে দুর্ভিক্ষ রাক্ষসী। তাই উনিশশো বিয়াল্লিশ সালে যখন বর্মার পতন হলো, বর্মা থেকে বহু চাল আসতো, বুঝেছেন, ইন্ডিয়াতে। সেই বর্মার যখন পতন হলো তখন তিনি সব সৎসঙ্গীদের যারা তার আশীর্বাদে কোনো রকমে জীবন রক্ষা করে হেঁটে নদী পার হয়ে সেই জীর্ণ শীর্ণ দেহ নিয়ে আশ্রমে এসে উপস্থিত হলেন। আর এইসব তিনি আগেই বুঝতে পেরেছিলেন, সেই সর্বহারা সন্তানদের কি করে তিনি আশ্রয় দিলেন, সে এক অদ্ভুত কাহিনী এই আশ্রমে, সেই সময় আশ্রমে সেগুলো আমরা চোখেই দেখেছি। আর তিনি সব কর্মীদের ডেকে বললেন সহস্র সহস্র চাল সংগ্রহ করতে, চারিদিক থেকে যাতে চাল সংগ্রহ করা যায়। তিনি সেইভাবেই সব কর্মীদের উপদেশ দিলেন। আর যে যেখানে পারল চারিদিকে চাল নিয়ে এসে আশ্রমে জোগাড় করলো। তারপরে যখন দারুণ দুর্ভিক্ষ দেখা দিল, তখন সেই পার্শ্ববর্তী বহু গ্রাম, তারপরে সেই বার্মার থেকে প্রত্যাগত সর্বহারার দল এবং ক্ষুধায় পীড়িত বহু মানুষজন সেই ঠাকুরের সেই সংগ্রহ করা চালের জন্যে তারা জীবন ফিরে পেল।
তিনি বলেছিলেন, আমি দেখতে পাচ্ছি ভবিষ্যতে একশো টাকা দিয়েও এক সের চাল পাওয়া যাবে না। তাই তিনি সবাইকে বলেছিলেন চাল সংগ্রহ করতে। আপনাদের অনেক সময় নিয়ে নিলাম, আমি কথা বলতে বলতে ভুলে যাই সেই সব দিনের কথা। ভালো থাকবেন কিন্তু, জয় গুরু।